সতেরোশো চৌষট্টি সাল, লালচাঁদ সিংহ নামে একজন, তিনি মেদিনীপুর থেকে এসেছিলেন তাঁতের ব্যবসা করার জন্য। কার সাথে জানেন? ইস্ট ইন্ডিয়া কোম্পানির সাথে। প্রায় এক হাজার তাঁতিদেরকে নিয়ে তিনি এই রায়পুর গ্রামে চলে আসেন। সতেরোশো সত্তর সালের মধ্যেই তার ব্যবসার এত প্রতিপত্তি হয়ে যায়, তিনি এই পুরো এত বড় একটা রাজবাড়ি তৈরি করে ফেলেন। চ্যাটার্জি বাড়ি। চ্যাটার্জি বাড়ি পরিচিত ছিল রায়পুর রাজবাড়ির গুরুদেবের বাড়ি হিসেবে। আর এই বাড়িটার আরেকটা নাম আছে, সেটা হলো ঠাকুর বাড়ি। আমরা জাস্ট রায়পুর রাজবাড়ি থেকে এদিকে এলাম এবং এখানে এসে দেখছি কিছু ভগ্নপ্রায় বাড়ি, মন্দির, বিভিন্ন রকম এখানে সব ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। তো এটা সম্পর্কে তুমি আমাদেরকে কিছু বলো।
এটা সম্পর্কে বলতে হলে যেসব মন্দির পুরাতন হয়ে আছে সেই মন্দিরগুলো হচ্ছে ঠাকুর বাড়ি, মুখার্জি বাড়ি, চাটুজ্জে বাড়ি, এসব বাড়ি মিশিয়ে আছে।
হুম, আচ্ছা আচ্ছা,
এবং গ্রামে গ্রামগতও যে মন্দিরগুলো রয়েছে, ধরম মন্দির, ওখানে জগতেশ্বরী মন্দির, এসব গ্রামে।
হুম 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 হুম। খোয়াইয়ের হাটে যখন ঢুকছি তখন ভেসে আসছে মাদলের তাল, আর এই তালের ছন্দে নাচছেন এই অঞ্চলেরই কিছু আদিবাসী মহিলারা। শুধু মাদলের তালে নাচই নয়, এই অঞ্চলের অন্যতম আকর্ষণ হলো এই অঞ্চলের হস্তশিল্প।
রঙিন জামা কাপড়, রঙিন ব্যাগ, এর কোনোটাই খেসের, আবার কোনোটা কাঁথা স্টিচের। আর লেটেস্ট ফ্যাশন জাঙ্ক জুয়েলারির এখানে তো জুড়ি মেলা ভার। শান্তিনিকেতনী ব্যাগ, বিভিন্ন রকম স্কাল্পচার, পুরোটাই হাতের আর বেশ জমজমাটি। প্রতি সপ্তাহে শনিবার এই হাট বসে। শান্তিনিকেতনে এসে যারা শপিং করার কথা ভাবছো, তারা খোয়াইয়ের হাটে আসতে কিন্তু একদম ভুলো না। একটা বিশাল ঘন শালবন পেরিয়ে বৃষ্টিকে সঙ্গী করে আমরা এগিয়ে চললাম চারশো বছরের প্রাচীন মন্দিরের রহস্য সমাধান করে।
কাপালিক এইখানে দুর্গা পূজা করতো এবং তিনি নরবলিদান দিতেন।
আচ্ছা।
একটা লোককে বলি দেওয়ার জন্য যখন প্রস্তুত হয়েছিল তখন কবি জয়দেব এসেছিল রাজা লক্ষণের সঙ্গে দেখা করতে, কারণ উনি ছিলেন ওনার সভা কবি, কবি জয়দেব। এবং উনি বলেন যে রাজামশাই, এই নরবলিদানটা বন্ধ করুন। তখন কবি জয়দেব কাপালিককে বললেন যে আপনি যে এই নরবলিদান দিচ্ছেন, তো কই আপনার মাকে আপনি দেখান দেখেন। তখন কাপালিক মাকে দেখাতে পারলো না। তখন কবি জয়দেব বললেন যে ওই দেখুন আমার শ্যাম সুন্দর দাঁড়িয়ে আছে। তখন মায়ের মূর্তির উপর কৃষ্ণরূপ দর্শন করালে যে ওই দেখুন এটা, এবং উনি নাম দিলেন শ্যামরূপা, যেহেতু কৃষ্ণের অপর নাম হচ্ছে শ্যাম, এই শ্যাম রূপ দর্শন করেছিল, শ্যামরূপা নাম দিলেন।
হুম হুম। চারশো বছরের মন্দিরের রহস্য উদ্ঘাটন করে আমরা এগিয়ে চললাম শালবনের দিকে। শোনা যায় এখানে নাকি ময়ূর আছে। অবশেষে দেখা মিলল ময়ূরের, সঙ্গে হরিণ, উপরি পাওয়া। থেকে খানিক এগিয়েই চোখে পড়ল এক বিশাল মন্দির, শিব মন্দির। অনুমিত হয় এটা নাকি ইছাই ঘোষের ভগবতী মন্দির, কিন্তু বর্তমানে এখানে একটি শিবলিঙ্গ ছাড়া আর কিছুই অবশিষ্ট নেই।
আজকের এপিসোড এখানেই শেষ করছি। এইরকম নতুন নতুন অজানা জায়গা সম্পর্কে জানতে চটপট সাবস্ক্রাইব করতে হবে আমাদের চ্যানেল four D TV. আর নতুন ভিডিও নোটিফিকেশন পেতে পাশের বেল আইকনটি প্রেস করতে একদম ভুলবেন না।